Hello everyone, welcome to Zinat's Zone. Jasper day 2-তে আমরা ৫টা স্পট ঘুরছি অ্যান্ড রাতে বারবিকিউ করছি, মাঝখানে জাসপার টাউনেও গেছিলাম। এই সবগুলো স্পট আপনাদের আজকে আমরা দেখাবো।
একদম নিচে দাও না।
প্রথমেই আমরা গেছিলাম অ্যাথাবাস্কা ফলে। জাসপার এবং ব্যানফের মধ্যে বিগেস্ট ফল এটাই বলা চলে। জাস্ট সাউন্ডটা এত সুন্দর, মেসমারাইজিং সাউন্ড। স্যাডলি আমরা কাছে যেয়ে দেখতে পাই যে লোয়ার ফলে অ্যাক্সেস ডিনাইড ছিল। I think June মাসে তারা অ্যাক্সেস ওপেন করবে for lower falls. Lower falls বেশ সুন্দর, বাট আপার ফলসও অনেক সুন্দর। আমরা জাস্ট কাছ থেকে সাউন্ডটা উপভোগ করতেছিলাম।
হ্যাঁ, রেডি।
আথাবাস্কা ফল থেকে আমরা সানওয়াপটা ফলে যাওয়ার সময় এই আথাবাস্কা রিভারে একটু থামি। এটি বিগ বেন্ড নামে পরিচিত। অনেক সুন্দর একটি ভিউ পয়েন্ট। জাস্ট রাস্তার পাশেই থেমে আমরা কিছু ছবি তুলতেছিলাম অ্যান্ড ভিউ উপভোগ করতেছিলাম। আমরা দেন চলে আসি সানওয়াপটা ফলসে। এটি অনেক সুন্দর একটি লোকেশন। আমি এর আগে কখনো এখানে আসিনি।
হ্যাঁ হ্যাঁ, চলো যাও যাও, তাড়াতাড়ি যাও, খালি আছে।
আইসফিল্ড পার্কওয়েতে জাসপার থেকে 45 মিনিটস, অ্যাকচুয়ালি 30 মিনিটস দূরেই অবস্থিত।
একটু পরে মানুষ যাবো গা, তখন ছবি তুলন যাবো না।
আপার সানওয়াপটা ফলে আমরা যাচ্ছিলাম, এটি লিটারেলি এন্ট্রান্সের মধ্যেই পড়ে।
Oh my god,
জাস্ট আমি দেখে অবাক হয়ে যাই, এত সুন্দর সানওয়াপটা ফলস।
oh my god, lower ফলটা যেতে হবে মনে হয়।
লোয়ার ফলটা তো কোন দিকে?
ওই যে 1 কিলোমিটার দূরে যেটা, 1 কিলোমিটার দূরে যেটা, নিচে হবে ওটা, নিচে। আর না আইতে পারবে। আসি, তোমাকে দিতে আসলাম।
আমি ফলসের শব্দ অ্যান্ড ভিউ দেখে তাম্মির কথা ভুলে গেছিলাম অলমোস্ট।
খুব সুন্দর। হ্যাঁ বেব, ঘুরো। 4K করলেই খারাপ হয়ে যাবে।
আমরা দেন লোয়ার ফলসের দিকে যেতে থাকি। ইভেন দো ওরা বলে 1.5 kilometre, it almost felt like 2.5 kilometre.
এটা সেটিং এ যা ঠিক করতে হবে সময় যাতে।
হ্যাঁ ভাই, এদিকে।
হ্যাঁ, নিচে।
অ্যাকচুয়ালি রিভারের ওখানে নামতে নিছিলাম, বাট একটা নামার রাস্তা ওরকম ছিল না।
নামলে আর উঠতে পারবে না।
আমরা দেন ব্যাক করতে থাকি। There was little bit of elevation, যেটা নামার সময় বোঝা যায়নি। ডেফিনেটলি আমরা ব্যাক ওঠার সময় ফিল করতে পারছি। সামহাও অ্যালং the way আমার বিউটি ক্রিকের কথা মনে হলো, যেটা রিভিউ আমি দেখছিলাম, and we stopped.
বিউটি অনেক সুন্দর, আমি ভুলে গেছি।
দেন থেমে we decided that we will do the Beauty Creek and Stanley Falls trails. ট্রেলটা অনেক সুন্দর। আমরা ক্রিকের এই জায়গাটায় থামি and we took some photos and just enjoying the cool breeze that was coming from the creek. পানিটা অস্বাভাবিক ঠান্ডা ছিল।
ও বাবা রে বাহ, frozen water.
In the afternoon around 5 o'clock আমরা পিরামিড বিচ অ্যান্ড মাউন্টেনের দিকে রওনা হই।
Don't care, পানি খেয়ে like, oh.
অসাধারণ পিরামিড বিচ। রোদ ছিল না, এই জন্য ভিউটা ওইভাবে বোঝা যাইতেছে না, বাট রোদের মধ্যে এটা আরো সুন্দর লাগে।
বেব, তোমায় তুললাম, তুললাম তোমারে। ওরে ওরে ওই ওই।
দেন আমরা বারবিকিউর জন্য নেস্টার্স মার্কেটে চলে আসি। We got some chicken and shrimp and peppers and stuff. Fire করার জন্য কুইকলি আমরা সুভিনিয়ার শপ থেকে কিছু সুভিনিয়ার উঠাই, some fridge magnets. There was not a lot of choices to choose from. ক্যাম্পে ব্যাক করে আগুন ধরাতেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। ইভেন দো বৃষ্টি হইতেছিল, আমি ফায়ার স্টার্ট করে বাইরে দাঁড়ায় ছিলাম, কজ এত বৃষ্টি ছিল না আসলে।
তুমি আসছো কেন? না, ই পাওয়ার ব্যাংকটা দাও।
110, 120 চালাইছি।
বৃষ্টি থেমে গেলে we immediately started our barbecue, cause fire already ছিল। ফার্স্টে শ্রিম্প, দেন চিকেন ম্যারিনেট করে আমরা চিকেনটা বসাই দিই। তাম্মির কাজিন সারা জাসপারে ছিল, so she came to see us for a short hi. Elks are grazing and the sky looks really nice. বাচ্চারা খেলতেছে এখানে। So was our dinner and then we went to bed. This was the next morning.
আরে তোমার দেখা যাইতেছে।
বেরিয়ে গেলাম।
I cooked breakfast. It was really good.
দেন আমরা এডমন্টনের উদ্দেশ্যে রওনা হই।
So this was our Jasper trip. আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করে আমাদের জানাবেন।